আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন ভিডিওতে। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি কথা বলবো এসএসসি দুই হাজার পঁচিশের সিলেবাস নাকি আবারও পরিবর্তন করা হয়েছে, এমন একটা গুজব। এটাকে কেন গুজব বলতেছি সেটা আমি পরে বলতেছি। এমন একটা গুজব ফেসবুকে এবং ইউটিউবে ভাইরাল হয়েছে। এর মাধ্যমে শিক্ষার্থীরা অনেক বিভ্রান্ত হবে, কেননা রুটিন তোমার একবারই পরিবর্তন করা হয়েছে। বাংলা দ্বিতীয় পরীক্ষার রুটিনটা শুধু পরিবর্তন করা হয়েছে, তাছাড়া আবার কোনো নতুন করে রুটিন পরিবর্তন করা হয়নি। কারণ পরিবর্তন হইলে অবশ্যই ঢাকা শিক্ষা বোর্ড প্লাস আরও যে বিভাগীয় শিক্ষা বোর্ডগুলো আছে সেগুলোর ওয়েবসাইটে অবশ্যই তারা নোটিশ আকারে দিয়ে দিত, কিন্তু এখনও পর্যন্ত আমরা সেই নোটিশ আকারে কোনো পরিবর্তনের নোটিশটা আমরা পাইনি। এর মাধ্যমে তোমাদেরকে বিভ্রান্ত করা হচ্ছে যে রুটিনটা আবারও পরিবর্তন করা হচ্ছে। এর মাধ্যমে তোমাদের কনসেন্ট্রেশনটাকে ব্রেক করা হচ্ছে, তোমাদের যে প্রিপারেশন, তোমাদের যে পড়াশোনার ধারাবাহিকতা, এটাকে নষ্ট করা হচ্ছে। এর কারণ একটাই, সেটা হচ্ছে ফেসবুক অথবা ইউটিউব ভিউ অথবা লাইক কমেন্ট শেয়ার, এইগুলোর জন্য মানুষ এরকম বিভ্রান্ত ছড়ায়। কি জন্য? কারণ দেখতেছে যে একবার তো পরিবর্তন হয়েছে, তার মানে কি পরিবর্তনশীল হচ্ছে, পরিবর্তনশীল হচ্ছে রুটিনটা, যার কারণে আমরা যদি আবারও গুজব ছড়াতে পারি তাহলে এটা মানুষের কানে কানে যাবে এবং তারা বেশি বেশি শেয়ার করে দেবে ফ্রেন্ডদের মাঝে। তো এখন কথা হচ্ছে যে রুটিনটা আসলে পরিবর্তন হয়নি, এর মাধ্যমে তোমাদের কি করা হচ্ছে, তোমাদের পড়াশোনার বিঘ্ন ঘটানো হচ্ছে। তো এখন কথা হচ্ছে যে তোমাদের রুটিন তো পরিবর্তন করা হয়নি, তোমরা এই গুজবে কান না দিয়ে তোমাদের পড়াশোনাটাকে তোমরা সুন্দর মতো চালিয়ে যাও। আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর যে পরিবর্তন করা হয়নি, কারণ কোনো শিক্ষা বোর্ডই তোমার এই নোটিশটা প্রকাশ করেনি এখনও পর্যন্ত। কিন্তু ফেসবুক ইউটিউবে হচ্ছে এই নিউজটা প্রকাশিত হয়েছে যে রুটিন নাকি পরিবর্তন, আবারও পরিবর্তন করা হয়েছে। আসলে এরকম কোনো কিছুই হয়নি। তোমরা এই ফেসবুক এবং ইউটিউবে কান না দিয়ে তোমরা সরাসরি ঢাকা ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইট, রাজশাহী শিক্ষা বোর্ডের ওয়েবসাইট, আরও যত শিক্ষা বোর্ডের ওয়েবসাইটগুলো আছে তোমরা সেখানে ভিজিট করবে এবং সেখানে দেখবে যে এরকম কোনো নোটিশ আসছে কিনা। সেখানে হচ্ছে তোমরা অথেন্টিক এবং সবচেয়ে ভালো খবরগুলো সেখানেই পেয়ে যাবা। এরকম ফেসবুক ইউটিউবে তোমরা এই গুজবে কোনো কান দিবা না, বিশেষ করে এই ক্ষেত্রে। কেননা তোমরা এখন হয়তো একটা টার্গেট নিয়ে পড়াশোনা করতেছো যে এই মাসের মধ্যে আমাদের ভালো একটা প্রিপারেশন নিতে হবে বা এই মাসের মধ্যে আমাদের এই এই সাবজেক্টগুলো ক্লিয়ার করতে হবে, কিন্তু আবার যদি শোনো যে না ইয়া তো আবার রুটিন তো আবার চেঞ্জ করছে, সেক্ষেত্রে তোমাদের কি হবে, সেক্ষেত্রে তোমাদেরকে মাইন্ডটা আবার ঘুরে যাবে, তোমাদের এই পড়াশোনার যে একটা গতি সেটা হারিয়ে ফেলবে। হয়তো তুমি টার্গেট নিচ্ছ যে এই মাসের মধ্যে তুমি ছয়টা সাবজেক্ট একদম তিনবার করে রিভিশন দিবে, কিন্তু যখন তুমি শুনবা যে পরীক্ষা আরও দুই মাস পিছানো হয়েছে, তখন তোমার এই গতিটা আর থাকবে না। তাই আমি তোমাদেরকে সাজেস্ট করবো যে তোমরা এই সমস্ত গুজব এই সমস্ত গুজবকে এড়িয়ে চলো এবং এই সমস্ত গুজবে কান দিবা না। তোমাদের যে পড়াশোনার গতি তোমরা চালিয়ে যাও। এবং যদি তোমরা তোমাদের কাছে যদি খুব বেশি ইয়া মনে হয়, সন্দেহ লাগে যে না রুটিন মনে হয় চেঞ্জ হয়েছে, কারণ সবাই তো বলতেছে আশেপাশের, আমি না হয় একা যে চেঞ্জ হয়েছে এটা বলতেছি, হয়তো আমারটা ভুল হতে পারে, কিন্তু সবাই তো আর ভুল বলতেছে না। তোমাদের মধ্যে যদি এমন একটা দ্বিধাদ্বন্দ্ব কাজ করে, সেক্ষেত্রে তোমরা তোমাদের স্কুল অথবা তোমাদের কোচিং সেন্টার অথবা তোমাদের ভালো একটা টিচারের সাথে তোমরা যোগাযোগ করতে পারো। সবচেয়ে ভালো হয় স্কুলের টিচারদের সাথে যোগাযোগ করতে, কারণ যদি পরীক্ষার যদি রুটিনটা যদি পরিবর্তন হয় সেক্ষেত্রে টিচাররা অবশ্যই জানবে, তো তুমি তাদের সাথেও যোগাযোগ করে নিতে পারো। তবে আমি তোমাদেরকে একটা অথেন্টিক খবর দিচ্ছি যে রুটিন এখনও পর্যন্ত চেঞ্জ হয়নি, মাত্র একবারই চেঞ্জ হয়েছে, সেটা হচ্ছে বাংলা দ্বিতীয় পরীক্ষা রুটিনটা চেঞ্জ হয়েছে। তাছাড়া তোমাদের পরীক্ষার রুটিনটা চেঞ্জ হয়নি। তাই আমি তোমাদেরকে রিকোয়েস্ট করবো, তোমরা এই সমস্ত গুজব থেকে নিজেকে সরিয়ে নাও এবং পড়ার টেবিলে নিজেকে মনোনিবেশ করো এবং রেজাল্টটাকে আশানুরূপ করে বাবা মার মুখটাকে উজ্জ্বল করো। তো আজকের ভিডিওটা এতটুকুই সতর্কমূলক ভিডিও, আশা করি সবাইকে তোমরা শেয়ার করে দিবে এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।